আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, ভিডিওর শুরুতে আপনাদেরকে জানাচ্ছি ভিসা বিডির পক্ষ থেকে প্রীতি ও শুভেচ্ছা। প্রিয় বন্ধুরা আমার, আজকে যে বিষয়ের উপর কথা বলছি, সৌদি আরবের একটি সুনামধন্য কোম্পানি। কারণ কোম্পানিটার নামই আপনাদের সামনে আমি উপস্থাপনা করছি না, কারণ হচ্ছে আপনারা যখন ইন্টারভিউতে আসবেন সম্পূর্ণ বিস্তারিত জেনে যাবেন। প্রিয় বন্ধুরা, এখানে কিন্তু যেতে পারবেন পুরুষ এবং মহিলা উভয় শ্রমিক কিন্তু প্রেরণ করা হয় ভিসা বিডির মাধ্যমে। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি সাধারণ জনগণের চ্যানেল, আপনার চ্যানেল, আমার চ্যানেল, সারা বাংলাদেশের চ্যানেল। এই চ্যানেলটি আপনাদের উপকারার্থে কিন্তু আমাদের এই যে এই চ্যানেলটি করা। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি সবসময় সত্য কথা বলে, ন্যায় পথে চলে এবং সবসময় আপনাদেরকে পাশে রেখেই কাজ করে। প্রিয় বন্ধুরা, প্রথমেই আপনাদের কাছে বলছি, যেই কোম্পানিতে আপনি যেতে চাচ্ছেন, এই ভিসা বিডি স্ক্রিনে দেওয়া যে নাম্বার আছে, টিমের নাম্বারগুলি আছে, আপনি অবশ্যই এইখানে নাম্বার দেখে আমাদের সাথে যোগাযোগ করে প্রবাসে যাওয়ার জন্য যে কোনো দেশে, যে কোনো সময়, যে কোনো সমস্যা যদি কেউ আমাদের সাথে শেয়ার করতে পারেন, আমরা চেষ্টা করব আপনাদের জন্য কিছু একটি করার জন্য। প্রিয় বন্ধুরা, এখানে শ্রমিক নেওয়া হবে বারিস্তা। যারা বারিস্তার কাজে যাবেন, বারিস্তার কাজ যারা জানেন তাদের বেসিক স্যালারি হবে 1000 প্লাস 200, that means 1200 Real. প্রিয় বন্ধুরা, যারা এই বারিস্তার কাজে যেতে চান তাদের বাস্তব অভিজ্ঞতা থাকতে হবে এবং অবশ্যই শিক্ষিত এবং সুন্দর হতে হবে, স্মার্ট হতে হবে। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি ওয়েটার, যারা এই ওয়েটারে হোটেল ওয়েটার হিসেবে যেতে চান তাদের কমপক্ষে ম্যাট্রিক পাস হতে হবে, ইংলিশে আপনার পারদর্শী হতে হবে। যারা ওয়েটারের কাজ জানেন তাদেরকে অনুরোধ করব যে আমাদের স্ক্রিনে দেওয়া একটি নাম্বার আছে, সেই নাম্বারে যোগাযোগ করে, যে সকল নাম্বারগুলি দেওয়া আছে সেই নাম্বারে যোগাযোগ করে আপনারা আমাদের সাথে অফিসে এসে যোগাযোগ করতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে আরেকটি কাজ হচ্ছে হাউসকিপিং। যারা হাউসকিপিংয়ে যেতে চান, হাউসকিপিং হিসাবে যারা কাজ জানেন, যারা হাউসকিপিং সম্বন্ধে যেতে চাচ্ছেন তাদেরকে অনুরোধ করব অবশ্যই আপনারা এই সকল কাজ জানার জন্য আমাদের যে ভিসা বিডি টিমটি আছে 100% সিকিউরিটি দিয়ে আপনাদেরকে প্রবাসে প্রেরণ করে থাকে। প্রিয় বন্ধুরা, আপনারা যারা এই হাউসকিপিংয়ে যেতে চান তাদের বেসিক স্যালারি 1200, 1000 প্লাস 200, that means 1200। আপনারা যখন ইন্টারভিউতে আসবেন 100% আপনারা জেনে বুঝে তারপরে কিন্তু প্রবাসে যাবেন। প্রিয় বন্ধুরা, আপনারা জানেন যে ভিসা বিডি সবসময় অনেক ধরনের কাজ দিয়েই কাজ করি, কারণ এটি একটি ঐতিহ্যবাহী চ্যানেল। আমি বলবো না যে আপনারা আসলে এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেন না কেন, আমি প্রচুর পরিমাণে ভিউয়ার্স দেখি কিন্তু সাবস্ক্রাইবের সংখ্যাটা একটু কম থাকে। সেটা যাই হোক, আপনাদের ব্যক্তিগত ব্যাপার, আপনারা অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বন্ধুদের মাঝে বেশি বেশি শেয়ার করবেন, আপনি উপকৃত হবেন এবং আরেকজনকে উপকৃত করার চেষ্টা করবেন। কারণ হচ্ছে বাংলাদেশে প্রতারক চক্রটা একটু বেশি বেড়ে গেছে। এদের হাত থেকে যদি আপনি আপনার ফ্রেন্ড সার্কেলকে বা আপনার নিকটস্থ কাউকে প্রবাসে পাঠাতে চান, আমাদের যে স্ক্রিনে দেওয়া নাম্বারগুলি আছে এই নাম্বারে যোগাযোগ করে আপনারা আসতে পারবেন। প্রিয় বন্ধুরা, আমরা সবসময় আপনাদের একটি কথা বলি যে আপনি যদি কোনোভাবে আমাদের এই কাজগুলির মধ্যে কোনো পাবেন না, অবশ্যই ইন্টারভিউ দিতে হবে এবং প্রত্যেকটি কাজেরই কিন্তু ভালো ইংলিশ জানতে হবে, বেসিক ইংলিশ জানতে হবে। আর যারা অন্যান্য কাজে যেমন cleaner, hospital cleaner, market cleaner, যে কোনো কাজে যেতে চান, আমাদের স্ক্রিনে যে নাম্বারগুলি আছে দেখে যোগাযোগ করে আসতে পারেন। প্রিয় বন্ধুরা, এখানে হসপিটাল ক্লিনার হিসেবে মহিলা শ্রমিকও কিন্তু নেবে, আবার হাউসকিপিং যেটা আছে হসপিটাল হাউসকিপিং, সেই হিসাবেও কিন্তু মহিলা নেবে। সেক্ষেত্রে আপনারা যারা মহিলা কর্মী যেতে চান অবশ্যই আপনারা আমাদের স্ক্রিনে দেওয়া যে নাম্বারগুলি আছে নাম্বারে সে যোগাযোগ করে যেতে পারেন। প্রিয় বন্ধুরা, এই কোম্পানিটির আগামী 4 তারিখে ইন্টারভিউ আছে। এই 4 তারিখে যারা যেতে চান অবশ্যই এই ভিডিও দেখার সাথে সাথে আপনারা যোগাযোগ করবেন, না হয় কাজ শেষে যোগাযোগ করে কোনো লাভ হয় নাই। আগামী ভিডিও দেখার জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। ধন্যবাদ সবাইকে।